ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় মিডিয়া বিভাগের উদ্যোগে ইসলামিক রাজনৈতিক বিট সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ঢাকা, চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের উদ্যোগে ইসলামিক রাজনৈতিক বিটে কর্মরত প্রথিতযশা সাংবাদিকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর পুরানা পল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের পরিচালক মৌলানা আতাউল্লাহ হাফিজ্জি। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহম্মদ। সাংবাদিকদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে মহাসচিব তার বক্তব্যে বলেন, আপনারাই জাতির বিবেক। সত্য ও ন্যায়ের পক্ষে সাংবাদিকরা কলম ধরলে সমাজের সুবিচার প্রতিষ্ঠা সহজ হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আদর্শ ও নীতিনিষ্ঠ রাজনীতি চর্চা করে। আমরা বিশ্বাস করি, মিডিয়া সমাজ পরিবর্তনের অন্যতম হাতিয়ার। তিনি আরও বলেন, আমরা চাই সত্যনিষ্ঠ সাংবাদিকতা। মিডিয়াকে আমরা প্রতিপক্ষ নয়, বরং জাতি গঠনে সহযোদ্ধা হিসাবে দেখি। আপনাদের গঠনমূলক সমালোচনা ও দিক নির্দেশনাকে আমরা গুরুত্ব দিই। সভায় উপস্থিত সাংবাদিকরা ইসলামী আন্দোলনের মিডিয়া স্ট্র্যাটেজি, জনসংযোগ কার্যক্রম এবং মিডিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়ন প্রসঙ্গে বিভিন্ন প্রশ্ন ও পরামর্শ দেন। তারা বলেন, রাজনীতির ময়দানে ইসলামী দলগুলোর গণমাধ্যম উপস্থিতি আরও জোরদার করা জরুরি। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় নেতা মাওলানা মুস্তাফিজুর রহমান, মাওলানা রেজাউল করিম জাফরি সহ প্রচার ও মিডিয়া বিভাগের অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদেরকে সম্মাননা স্মারক ও সাম্প্রতিক প্রকাশনা উপহারস্বরূপ প্রদান করা হয়। সভাটি আন্তরিক পরিবেশে সত্য ও সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার প্রত্যয়ে সম্পন্ন হয়।